হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন আপু।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম শিউলি।
আচ্ছা শিউলি আপু, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী মানুষ তবে একটু অন্যরকম, ভয় করে আমার নোয়াখালী মানুষের সাথে কথা বলতে।
কেন?
এমনি।
উম, না, আমি এখন বর্তমানে আমি এখন চিটাগং থাকি।
আপু আপনি কি করেন? ও আচ্ছা, চিটাগাং, তাই ঠিক আছে, তাহলে কথা বলা যায়। কি করেন আপনি?
ও, আমি কিছু করি না, বাসায় থাকি।
ও আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 25।
55?
হুম,
কত, 55 নাকি
25।
35?
25 আমার বয়স।
45, 45 না?
হুম,
কত বয়স কত আপু আপনার?
25।
ও 25 বছর।
হ্যাঁ।
ও আচ্ছা, এমনিতে কি মানে পড়াশোনার যোগ্যতা কি আপু আপনার?
না ভাই, আমার টোক নাই।
ও আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
না, আমার আব্বু আম্মু নাই, মারা গেছে।
ও আচ্ছা, বিয়ে হয়েছিল, ছেলে মেয়ে আছে কোনো আপনার?
হ্যাঁ, হ্যাঁ, একটা মেয়ে আছে আমার।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এখন আপু শোনেন, আপনার জন্য ভালো কিছু করে দিব, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সবসময় দোয়া করি নামাজ পড়ে।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম তো পড়েন না?
হ্যাঁ।
আপনার তাহলে ছেলে মেয়ে কি?
হুম,
আপনার ছেলে মেয়ে কি?
আমার একটা মেয়ে,
বয়স কত?
বয়স 3 বছর।
3 বছর। আচ্ছা, সংসার করতেছেন কতদিন ধরে?
হ্যাঁ।
সংসার করছেন কত বছর? বিয়ে হয়েছে কত বছর আপনার?
সংসার, বিয়ে হয়েছে আজ 5 বছরও পড়ছে।
ও আচ্ছা, 5 বছর। যাক, কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ, বাল।
শুনেন, আশা করি ভালো কিছু পাবেন, বুঝলেন?
জি।
আল্লাহ ভরসা। এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ঠিক না?
ঠিক।
কারণ একজন চলে গেলে ওর থেকে ভালো এক কিছু ভালো, মানে একজন মানে একটা জিনিস চলে যাবে, ওর থেকে ভালো কিছু আসবে, তাই না?
হ্যাঁ।
তো এই দিন তো আপনি অনেক স্বপ্ন নিয়ে আমাকে ফোন দিয়েছেন, অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোন ধরতে পাইনি, কষ্ট পাইছেন নাকি?
না, কষ্ট পাইনি, আমি বুঝছি আপনি ব্যস্ত আছেন, আপনি শিল্পী মানুষ, গান টান গান ব্যস্ত আছেন, ফ্রি হইলে আপনি, আমি মেসেজ দিছি, কল দিছি, আমি কোন ফ্রি হইলে আমাকে নিশ্চয় দিবে, সে আশা নিয়ে এতদিন ছিলাম।
আচ্ছা ও আচ্ছা, ঠিক আছে। আমি তো শোনেন সর্বোচ্চ চেষ্টা করি মানুষের ভালো কিছু করার জন্য, আপনারও চেষ্টা করবো, কিন্তু একটু সময় দিতে হবে আমাকে, বুঝলেন?
আচ্ছা সমস্যা না, আমি আপনার আশায় থাকবো, আমাকে ফ্রি হয়ে আপনি ইয়া করিয়েন।
আপনার ঠিক আছে, আপনি শর্ট টাইমে আপনার জন্য ভালো কিছু করে দেবো, ঠিক আছে? আল্লাহ ভরসা, আপনি আমার জন্য দোয়া করবেন, নামাজ কালাম করবেন, হ্যাঁ?
জি।
আচ্ছা, আপনি উচ্চতা কত?
হুম,
উচ্চতা কত?
উচ্চতা আমি এত উচ্চতা কখনো ইয়ে করি না, এমনি আমি বাইটটা আর কি, এত বাইটটাও না বা এত লম্বাও না।
ও, কত, 5 ফিট 1 ইঞ্চি 2 ইঞ্চি?
হ্যাঁ হবে।
ও আচ্ছা, তাই তো আপনি ভালোই লম্বা, খারাপ না। আচ্ছা, চিকন না মোটা আপনি? চিকন না মোটা?
আমি চিকন না তো, ঠিক আছি, মানে এত চিকন না এত মোটাও না।
তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি তাহলে। এখন আপনার বয়স চলতেছে কত? 30 না?
বয়স হ্যাঁ,
প্রথম দিয়ে বললেন 25 বছর,
আমার এমনি আমার জন্মদিন আছে না, জন্মদিন 25 চলতেছে।
রিয়েল বয়স কত সেটা বলেন। 30 না 35?
লিয়ার বয়স আমার আব্বু আম্মু নাই তো সেটা আমি বলতে পারি না।
30, 30 হবে না?
হবে।
ও আচ্ছা, তো ওইটাই বলতে হয়, সত্য কথা বলতে হয়, বুঝেন?
না আমি এমনি যেটা সত্যি কথা ভাই আমি বলতে পারি না, আমার আব্বু আম্মু নাই তো, তো আমার খালারা আছে মামিরা আছে, ওরা শিওর ভাবে মানে বলতে পারে না বয়স কত হবে।
ঠিক আছে, আপনার জন্য ভালো কিছু করব, আপনার জন্য ভালো কেউ আপনার পাশে থাকবে, ঠিক আছে? আপনাকে সর্বোচ্চ সাপোর্ট লাগে যা লাগে সর্বোচ্চ করবে, হ্যাঁ? আল্লাহ ভরসা।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, দোয়া করেন আমার জন্য, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ফ্রি হইলে আমাকে একটু ইয়ে করিয়েন।
ওকে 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 ওকে, ঠিক আছে, আল্লাহ ভরসা, ওকে।